প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে একা চলে আসছি। দেখেন যে এখানে একটা কালো জাদু হচ্ছে। এ কে আপনি? এই জায়গায় কেন আপনি কালো জাদু করছেন? এখানে দেখেন আরো একটা ভূত। আল্লাহ আকবার ভাই, দেখেন মুকুট দেওয়া মাথায়, দেখেন। এ কে আপনি? আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই কে? হ্যাঁ, এ কে আপনি? আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন দুই তিনটা মশাল ভাই, দেখেন। আস্তাগফিরুল্লাহ ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা খুবই আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। এই কে তুই? আমি একটা মানুষ না, আমি এখান থেকে চলে যাবো না। বল তুই কে? তুই এখানে কেন কালো জাদু করিস? মানুষদের কেন এসব করিস? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। আর দেখি কাজ জাদু দেখে এমন কাজ করছে না কেন?
করবে না,
কেন কাজ করবে না বল? আল্লাহ আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এ কে তুই? কিছু বল, কিছু বল শয়তান। দেখেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই ভাই প্রিয় বন্ধুরা দেখেন আমি কিভাবে, আমি এখানে কিছু একটা ছিল পিছনে, দেখেন। এ কে তুই? কিছু বল। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন যে এখানে দেখেন আমি এখন জাদু করে দেখি। এই বল তুই কে? তুই আমার পরে কোনো জাদু হবেন?
আমার উপরে হামলা করেছিস।
দেখি তুই আমার কি করিস। আল্লাহ আকবার।
কারণ আমি দাঁড়িয়ে থাকলে তোর জাদু আমার উপরে কাজ করবে,
কেন আমি কে কেন চলে যাবো নাকি? বল বল শয়তান।
তোকে আমি বন্দি করব।
দেখি আমি একটু আগুনটা একটু অফ করার চেষ্টা করি, দেখি। আল্লাহ আকবার। এটার কাছেই যেতে পারছি না। দেখেন যেটা না সাদা কাপড়। বল তুই, তুই কেন সব করিস? হ্যাঁ, আমার এখান থেকে চলে যেতে হবে ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এসব কি হচ্ছে আমার সাথে। আস্তাগফিরুল্লাহ ভাই। দেখেন যে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর একটা এরিয়া হয়ে বেরোচ্ছে। দেখেন দেখেন প্রিয় বন্ধুরা, এটা একটা কালো জাদু হচ্ছে। এ কে আপনি তুই? হ্যাঁ দেখি, হ্যাঁ মিলবে না, মিলবে না। আল্লাহ আকবার।
তুই আমাকে তুই বলছিস, তো বড় সাহস।
হ্যাঁ বলছি, দেখি দেখি তুই আমার কি করিস। হ্যাঁ দেখি, তুই প্রাণ বাঁচাতে চাইলে এখান থেকে চলে যা।
তুই এখান থেকে চলে যা, প্রাণ বাঁচাতে চাইলে। বল তুই কে এখানে? আমি অনেকবার এখানে এসেছি, তাও তুই আমার কিছু ক্ষতি করিস না। দেখেন প্রিয় বন্ধুরা, কি একটা বড় গাছের নিচে বসে, তেঁতুল গাছের নিচে কালো জাদু করছে। দেখেন এটা সাহস কত দেখেন। ইয়ে কে তুই? হ্যাঁ, কিছু বল, কিছু বল আমাদেরকে।
হয়ে যা,
আমি ধ্বংস হব না, তুই ধ্বংস হবি।
মরা মানুষ জিন্দা হয়ে যা।
বল বল। আস্তাগফিরুল্লাহ। ভাই প্রিয় বন্ধুরা, দেখতে হয়তো পাচ্ছেন যে জায়গাটা,
ওই রাস্তার উপরে যা, তুই ওই রাস্তার উপরে যা।
দেখি তুই আমার কি করিস, দেখি দেখি দেখি। এই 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 তুই পালিয়ে যা, না হলে কিন্তু আমি রেগে গেলে কিন্তু তোকে আস্ত রাখবো না। আস্ত গেল ভাই। দেখেন কেউ ধাও দিয়ে জ্বলছে যে এটা উপরের মশালগুলো নিভে গেছে, কিন্তু এটা জ্বলে আছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর একটা হয়ে পড়ে আছে, যে জায়গায় কেউ আসতে পারে না। দেখেন প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ ভাই, এ কে তুই? এ কিছু বলে দে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে দেখেন এটা কেমন করছে আমার দিকে। ইয়ে তুই আমাকে রাগাবি না ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কি ভাই জাদু করছে, আল্লাহ আকবার ভাই। এ কে আপনি? হ্যাঁ, এ হ্যালো, বল তুই কে? তুই এখানে কেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন যে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর একটা এরিয়া হয়ে পড়ে আছে। দেখেন খুবই কেন, আল্লাহ আকবার ভাই,
তোর কপালে শুনে আছে, তুই এখান থেকে যেতে পারবি না, কারণ ওখানে তোর উপরে ভূতে হামলা করবে।
তাই নাকি?
আমি কি ওদেরকে জাদু করে আনবো?
না,
তাহলে প্রাণ বাঁচাতে চাইলে চলে যা।
আমি এখান থেকে সরে যাব না। বল, তোর উপরের আমি কবিরাজ, বুঝলে? প্রিয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন, এই
এত বড় স্পর্ধা তুই আমার উপর,
দেখেন প্রিয় বন্ধুরা,
আমাকে ভিতর ঢুকে দে।
ভাই প্রিয় বন্ধুরা দেখেন এসব দেখেন কি করেছে সেটা। আল্লাহ আকবার ভাই। প্রিয় বন্ধুরা আবার ঢুকে গেল, দেখেন।
এবার আর তোর রক্ষে নেই।
কেন কি করবি? আল্লাহ আকবার, আল্লাহ আমার উপরে কি? আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আমি কিছু করবি না। আল্লাহ আকবার, আল্লাহ।
তোর কপালে শুনি, আগুন তো নিভে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিভে গেলে। আল্লাহ আকবার, তুই একটা হিন্দু, দেখি তুই আমার কি ক্ষতি করিস।
আমার কিছু ক্ষতি হবে না রে, কিছু ক্ষতি হবে না আমার, আমার কিছু ক্ষতি হবে না বল। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এখান থেকে আমি আর থাকতে পারছি না এখানে। দেখেন আল্লাহু আকবার ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ক্যাপনে, হ্যাঁ, এই তুই আমাকে কি করছিস? হ্যাঁ, আল্লাহু আকবার। দেখি আবার এটা দেখেন খাড়া করে দিচ্ছে।
জ্বালিয়ে দেব।
কি করবি? আমাকে জ্বালিয়ে দিবি? দেখেন প্রিয় বন্ধু, যেটা খুবই ভয়ঙ্কর হয়ে পড়ে আছে যে একটা এরিয়া। দেখেন আপনারা যে এসব আমাদের সাথে কি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে এখান থেকে আমি বের হব এখন। তো প্রিয় বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকবেন।
আগুন নিভে গেছে।
হ্যাঁ, ভেঙে দিয়েছি এখন। যা
দাঁড়া।
তুই দাঁড়া। দেখেন কেউ এটা পালাচ্ছে, দেখেন দেখেন দেখেন, এটা বন্ড বন্ড, দেখেন পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, দেখেন গাছে উঠছে। তো প্রিয় বন্ধুরা, আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।